হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে welcome to Banglar backbencher YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিও টপিকটা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই প্রয়োজনীয় তোমাদের জানার জন্য। ভিডিও টপিকটা হচ্ছে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা পলিটেকনিক করলে কি লাইফ সেটেল করা যায়? মানে এটা তোমাদের অনেকের মনের কোশ্চেন, আর এই কোশ্চেন থাকাটা একদম স্বাভাবিক যে আমি একটা কোর্স করছি, আমি একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছি, এটা এটা করার পরে ভবিষ্যৎটা কী, মানে এটা করার পরে আমি কী ধরনের চাকরি পেতে পারি, আমার ভবিষ্যৎটা কোথায় যেতে পারে। এটা স্বাভাবিক এবং কমন ব্যাপার, এটা প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে থাকে। তো আমি ভাবলাম এই টপিকটা যদি ক্লিয়ার করি তাহলে তোমাদের মনের যে ধারণাটা অনেক ক্লিয়ার হয়ে যাবে। তো তাই আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো তো তার আগে আমি একটা কথা বলবো এই ভিডিও ঢোকার আগে, যে দেখো এই যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট তোমরা যারা পাস করবে, পাস করার পরে তোমরা যে জবটা করবে সেরকম ইঞ্জিনিয়ার কিন্তু প্রত্যেক বছর বেরোচ্ছে। আর আমি আমি দু হাজার উনিশে পাস আউট করেছি, আমার থেকে অনেক আগে যারা পড়াশোনা করেছে, মানে দু হাজার সতেরোতে পাস আউট হয়েছে, দু হাজার ষোলোতে পাস আউট হয়েছে, তাদের এক্সপিরিয়েন্স, মানে তারা কিভাবে পড়াশোনা করেছে, তারা কিভাবে চাকরি পেয়েছিল, তারা কিভাবে জব চেঞ্জ করেছে, তারা কীভাবে অন্য স্টেটে ব্যাঙ্গালোরে পুনেতে কিভাবে স্যাটেল হয়েছে, ঠিক আছে, সেই সব ভিডিও সেই সব ইনফরমেশান তাদের কাছ থেকে নিয়েছি। ফেস টু ফেস বসে আমি কনভারসেশন করে একটা ইন্টারভিউর মাধ্যমে তাদের কাছ থেকে জেনেছি, জেনে আমি এই ইউটিউব চ্যানেলে আপলোড করেছি। সেই ভিডিওগুলো যদি তোমরা দেখো তাহলে কিন্তু তোমাদের অনেক হেল্প হবে, অনেক কিছু তোমরা জানতে পারবে তাদের কাছ থেকে। আজ থেকে যারা পাঁচ ছ বছর সাত বছর আগে পাস আউট করেছে তারা এখন কোন পজিশনে আছে, কত টাকা মাইনে পায়, ঠিক আছে, এ টু জেড তোমরা কিন্তু ওইসব ভিডিও থেকে তোমরা জানতে পারবে। এক একজনের লাইফস্টাইল এক এক রকম হয়, ঠিক আছে, সেই সব ভিডিও তোমাদের দেখা উচিত। আমি ডেসক্রিপশানে সেই সব ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের হাতে যদি সময় থাকে তাহলে সেই ভিডিওগুলো একবার দেখে নেবে, কারণ তোমাদেরও কিন্তু সেরকম স্ট্রাগল আসতে চলেছে ভবিষ্যতে। সেরকম জায়গায় তোমরা পৌঁছাতে চাইলে সেরকম স্ট্রাগল তোমাদেরও করতে হবে। তাই ওই ভিডিওগুলো দেখলে তোমাদের অনেক কিছু শিখতে পারবে তোমরা। এবার বলবো যে এই যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করার পরে কীরকম কি হয়, মানে লাইফ সেটেল করতে গেলে কীরকম কি প্রসেস আছে। দেখো, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করার পরে সাধারণত তিনটে রাস্তা খোলা থাকে। একটা হচ্ছে গভর্নমেন্ট জব, আর একটা হচ্ছে প্রাইভেট জব, আর একটা হচ্ছে কোনো বিজনেস করা, ঠিক আছে, বিজনেস করা বা তুমি কোনো টিউশনি পড়াও, এরকম একটা তিনটে রাস্তা খোলা থাকে। এবার তিনটে রাস্তার মধ্যে বেশিরভাগ স্টুডেন্ট প্রাইভেট জবে কিন্তু জয়েন করে, প্রাইভেট কোম্পানিতে জয়েন করে। আর কিছু সংখ্যক স্টুডেন্ট গভর্নমেন্ট চাকরির জন্য প্রিপারেশন করে, আর কিছু সংখ্যক স্টুডেন্ট নিজস্ব বিজনেস করে। এবার দেখো, তুমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করার মানে তুমি কিন্তু একটা লাইসেন্স পাবে যে কোনো, মানে তুমি যদি সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করো তাহলে সিভিল যে কনস্ট্রাকশনের কাজগুলো হয় সেই কনস্ট্রাকশন কাজ করার জন্য কিন্তু তুমি একটা লাইসেন্স বানানোর যোগ্যতা তোমার থাকবে। তারপরে ধরো তুমি ইলেকট্রিক্যাল নিয়ে পাস করলে, তুমি কোনো বিল্ডিংয়ের ওয়্যারিংয়ের যে কাজগুলো হয়, তারপরে সাইডের যেসব ইলেকট্রিক্যালের কাজগুলো হয়, ওই সব কাজ করার জন্য কিন্তু তুমি একটা লাইসেন্স ক্রিয়েট করতে পারবে। এটা একটা বিজনেসের লাইন গেল। আর একটা লাইন যেটা আছে, যেটা সরকারি চাকরি। সরকারি চাকরি এখনকার দিনে তো অনেক কম্পিটিশান, তোমরা জানো সকলেই। বাট তোমার স্বপ্ন যদি গভর্নমেন্ট চাকরির জন্য থাকে তাহলে অবশ্যই আজকে থেকে, এখন থেকে তোমরা কিন্তু সেট আপ করে রাখো, আমাকে ওই গভর্নমেন্ট চাকরিটা পেতে হবে, আমাকে এই সিলেবাস কমপ্লিট করতে হবে, যে পাস আউট হওয়ার পরে আমি করব, সেরকম ভাবনা চিন্তা রেখো না। স্টুডেন্ট অবস্থাতেই থাকা সত্ত্বেই তোমরা কিন্তু কম্পিটিশানে লেগে পড়ো গভর্নমেন্ট চাকরির জন্য। আর গভর্নমেন্ট চাকরি করলে তো তোমার মানে আলাদা লেভেলের একটা ভ্যালু তুমি সমাজে পাবে এবং একটা ভালো পজিশনও পাবে। আর কোম্পানির চাকরি যেটা আমি করছি এখন চার পাঁচ বছর ধরে, কোম্পানির চাকরিতে কি আছে বলো ভাই? সেটা হচ্ছে তোমার মানে কোম্পানির চাকরিতে প্রথম দিকে, প্রথম দু এক বছর কিন্তু তোমাকে স্ট্রাগল করতে হবে, মানে বাড়ি থেকে অনেক দূরে থাকতে হবে, অন্য স্টেটে গিয়ে থাকতে হবে। আমাদের স্টেটে তো সেরকম চাকরি বাকরি নেই, কোম্পানি সেরকম তো নেই, তো বাইরের স্টেটে যেতে হয়। আর আমাদের স্টেটে যেসব চাকরি আছে কোম্পানিগুলো, সেসব কোম্পানিতে স্যালারি কিন্তু খুব কম দেয়, খুব কম দেয় অন্যান্য স্টেটের তুলনামূলকভাবে, ঠিক আছে। এবার ব্যাপারটা হচ্ছে, যেহেতু তোমাদের অন্য মানে অন্য স্টেটে যদি তোমরা যেতে চাও তাহলে কিন্তু তোমাকে মানে একটু স্ট্রং হতে হবে, একটু স্মার্ট হতে হবে, একটু তোমার স্কিল থাকতে হবে, ঠিক আছে। স্কিল থাকলে তাহলে তুমি যখন নতুন কোনো কোম্পানিতে চাকরি করবে, সেই চাকরি করতে গেলে তোমাকে অনেক কিছু শেখাতে শেখাবে তোমাকে, ঠিক আছে, কোম্পানি থেকে অনেক কিছু শেখাবে, সেই সব কিন্তু ঝটপট তোমাকে বুঝে নিতে হবে। আর ঝটপট তুমি তখন তখনই বুঝতে পারবে যখন তোমার কমিউনিকেশন স্কিলটা ভালো থাকবে। কমিউনিকেশন স্কিলটা এর জন্য খুব প্রয়োজন, মানে বাইরের স্টেটে হিন্দি আর ইংলিশ তোমাকে কিন্তু খুব ভালোভাবে বলতে হবে এবং জানতে হবে।
বুঝতে হবে এবং বলতে হবে, ঠিক আছে? তো হিন্দিটা মানে ফ্রিকুয়েন্টলি বলতে হবে, ইংলিশটা মানে বোঝাটা তোমাকে ভালো বলতে হবে এবং ইংলিশ হিন্দি মিশিয়ে তোমাকে কিন্তু তুমি বললেও যাতে বুঝতে পারে সেরকম একটা কমিউনিকেশন কিন্তু নিজেকে তৈরি করতে হবে কোম্পানির চাকরির ক্ষেত্রে। চেষ্টা করবে থ্রোলি ইংলিশ বলার, যেহেতু তোমরা এই দু বছর সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার টোটালি তোমাদের ইংলিশে পড়াশোনা করতে হবে, ইংলিশে সাবজেক্ট এক্সাম দিতে হবে। আশা করি তোমাদের কিন্তু ইংলিশে সমস্যা থাকবে না। চেষ্টা করবে কমিউনিকেশন স্কিলটা খুব ভালোভাবে তৈরি করার, তাহলে জব পেতে কোনো অসুবিধা হবে না অন্য স্টেটে গিয়ে। আর জবের ক্ষেত্রে আমি অনেক অনেক ভিডিও আনতে চলেছি যে কিভাবে জব পাবে, কিভাবে জব চেঞ্জ করবে, জবের ইন্টারভিউতে কী কী কোশ্চেন ধরে, সেসব ভিডিও আমি আনতে চলেছি, আনবো। তো তোমরা যারা আমার সঙ্গে পার্সোনালি কন্ট্যাক্ট করতে চাও, যে আমার সঙ্গে কথা বলবে, কিছু জানবে, ঠিক আছে, তাহলে তোমরা ফেসবুকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। ফেসবুকে গিয়ে Banglar Backbencher সার্চ করলেই আমার পেজটা আসবে। আমার পেজে গিয়ে তোমরা মেসেঞ্জারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আমি তোমাদেরকে ওইখানে ডাইরেক্ট বুঝিয়ে দেবো যদি এখানেও বুঝতে না পারো। আর একটা কথা, তোমরা মেসেঞ্জারে কন্ট্যাক্ট করার আগে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, মানে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো, কোনো অসুবিধা থাকলে, কোনো কিছু জানার থাকলে, তাহলে আমি এখানে তোমাদেরকে কমেন্টের রিপ্লাই দিলে, দেখো তোমার একটা কোশ্চেন আরও দশজনের কিন্তু, মানে তোমার কমেন্টের কোশ্চেন যদি আমি কমেন্টে দিয়ে দিই, আরও দশজনও কিন্তু সেটা দেখতে পারবে এখানে। বাট মেসেঞ্জারে পার্সোনালি করলে কিন্তু আরও দশজন জানতে পারবে না, তাহলে তুমি এখানে জানলে কিন্তু আরও দশজনের জানতে সুবিধা হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থাকো। Thank you.